নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আমি আবারও আপনাদের কাছে নিয়ে চলে এসেছি বেশ কিছু ইউজফুল কিচেন টিপস। আর এই টিপসগুলো আপনারা যদি ফলো করেন, নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবেন, সংসার খরচও অনেকটাই কমিয়ে নিতে পারবেন। তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা আমি আপনাদের কাছে কী শেয়ার করি।
এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের মাছ। মাছ আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি নিয়ে আসা হয়ে থাকে। তবে যখন আমাদের বাড়িতে দেখবেন জ্যান্ত মাছ নিয়ে আসা হয়, সেক্ষেত্রে দেখা যায় এই মাছ ধোয়ার পরেও ভালো করে দেখা যায় লাল জল বেরোতেই থাকে। তাছাড়াও মাছের মধ্যে একটা বিজল পদার্থ থাকে, সেটাও কিন্তু সহজে যেতে চায় না। তো আপনারা কি করবেন, এই ধরনের সমস্যা হলে আপনারা দিয়ে দেবেন বেশ কিছুটা পরিমাণের লবণ। লবণটা দিয়ে মাছের মধ্যে খুব ভালোভাবে মাখিয়ে নেবেন। এইভাবে লবণটা দিয়ে যদি মাছটাকে মাখিয়ে দেন, সেক্ষেত্রে দেখবেন যে মাছের মধ্যে একটা বিজল পদার্থ থাকে, সেটা না সহজে চলে যাবে। তারপর পরিষ্কার জল দিয়ে আপনারা ধুয়ে নেবেন, দেখবেন মাছের থেকে আর লাল জলও কিন্তু বেরোবে না। পরবর্তী টিপসটা হলো, মাছ ধোয়ার পর দেখবেন আমাদের হাতের থেকে কিন্তু একটা আঁশটে গন্ধ ছাড়তেই থাকে, যার কারণে কি হয় আমরা বারবার হাত সাবান দিয়ে হ্যান্ড ওয়াশ দিয়ে ধুতে থাকি। আর অনেক সময় কি হয় আমাদের হাতটা অনেকটাই রুক্ষ শুষ্ক হয়ে যায়। তো এই ধরনের সমস্যা হলে আপনারা কি করবেন, নিয়ে নেবেন চায়ের পাতা। চা আমরা অনেকেই খেয়ে থাকি, চায়ের পাতা ফেলে না দিয়ে আপনারা হাত দিয়ে এইভাবে ঘষে নেবেন, তাহলে কি হবে হাতের থেকে যে বাজে গন্ধ থাকে সেটা সহজে চলে যাবে। পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেবেন।
এখানে নিয়েছি একটা লিকুইড সিঁদুর। আমরা অনেকে দেখবেন এই ধরনের লিকুইড সিঁদুরের ব্যবহার করে থাকি, তবে সমস্যা কি হয়, কিছুদিন ব্যবহার করতে না করতেই দেখা যায় এই সিঁদুরগুলো কিন্তু অনেকটাই শুকিয়ে যায়, যার কারণে আমরা কিন্তু আর ব্যবহার করতে পারি না। তখন আমরা অনেকে কি করি, এই সিঁদুরের বোতলগুলোকে ফেলে দিই, আবার বাজার থেকে নতুন সিঁদুর কিনে নিয়ে আসি। তবে এই ধরনের সমস্যা হলে আপনারা কিন্তু বোতলগুলো ফেলবেন না। আমি এখানে নিয়েছি গোলাপ জল। আপনাদের কাছে গোলাপ জল না থাকলে সেক্ষেত্রে আপনারা নর্মাল জলেরও ব্যবহার করতে পারেন। আমি এখানে 3 থেকে 4 ফোঁটা গোলাপ জল দিয়েছি। ঢাকনাটাকে লাগিয়ে দেব, তারপর হাত দিয়ে নাড়িয়ে এইভাবে ভালো করে দুটো হাতের সাহায্যে একটু ঘষে নিতে হবে। এবার আপনারা কাপ নিতে পারেন বা গ্লাস নিতে পারেন, তার মধ্যে যদি কিছুক্ষণের জন্য এইভাবে রেখে দেন তাহলে দেখবেন যে সিঁদুরটা শুকিয়ে বসে গেছিলো সেটা কিন্তু আবারও একদম লিকুইড হয়ে যাবে। আর এই সিঁদুর আপনারা আবারও আরও বেশ কিছুদিন ব্যবহার করতে পারবেন। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা কাপড়ের ব্যাগ। আমাদের অনেকেরই বাড়িতে এই ধরনের কাপড়ের ব্যাগ রয়েছে। অনেক সময় দেখবেন এই ব্যাগগুলো বাড়িতে এরকমই পড়ে থাকে, না হলে কখনো সখনো আমরা ফেলে দিই। তবে আপনাদের বাড়িতেও যদি এই ধরনের কাপড়ের ব্যাগ রয়েছে, ভুল করেও কিন্তু ফেলবেন না। কি কাজে এই ব্যাগগুলো আপনারা ব্যবহার করতে পারেন।
আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কোনো না কোনো সবজিপাতি নিয়ে আসা হয়ে থাকে। সবজিগুলো যাতে অনেক দিন ভালো থাকে আমরা কি করি, প্রত্যেকেই ফ্রিজে রেখে দিই। তবে অনেকেই আমরা পলিথিনের মধ্যেই এইভাবে যদি ডাইরেক্ট রেখে দিই, সেক্ষেত্রে দেখা যায় সবজির মধ্যে একটা জল জলে ভাব হয়ে যায়, যার কারণে সবজিগুলো কিন্তু সহজেই পচে যায়। আর যদি ফ্রিজের বাইরে রাখি সেক্ষেত্রে দেখা যায় সবজিগুলো কিন্তু একদমই শুকিয়ে যায় 2 থেকে 3 দিনের মধ্যেই। তবে আপনারা যখনই সবজিপাতি নিয়ে আসবেন এই ধরনের পলিথিনের মধ্যে না রেখে কি করবেন, নিয়ে নেবেন এই ধরনের একটা কাপড়ের ব্যাগ। সেই কাপড়ের ব্যাগের মধ্যে আপনারা সব সবজিগুলো রেখে দেবেন। এইভাবে করে যদি আপনারা সবজিগুলো এই কাপড়ের ব্যাগে রাখেন সেক্ষেত্রে দেখবেন এই কাপড়ের ব্যাগের মধ্যে হাওয়া বাতাস সহজেই পারাপার করতে পারবে, যার কারণে কি হবে, এই সবজিগুলোর মধ্যে কিন্তু কোনো জলভাব হবে না। আর এইভাবে সবজি রাখলে আপনাদের 1 মাস পর্যন্ত দেখবেন ভালো থাকবে। তাছাড়াও যদি আপনারা ফ্রিজে না রাখেন সেক্ষেত্রে কি হবে, কিছুটা পরিমাণের জল আপনারা এই কাপড়ের ব্যাগের মধ্যে ছিটিয়ে রেখে দেবেন, তাহলে দেখবেন ফ্রিজ ছাড়াও কিন্তু 1 সপ্তাহ পর্যন্ত সবজি শুকিয়েও যাবে না, পচে যাবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এখানে নিয়েছি ধূপের কাঠি। এই ধূপ আমরা প্রত্যেকেই ঠাকুরের কাছে জ্বালানোর ক্ষেত্রে ব্যবহার করি। তাছাড়াও যদি ইচ্ছে হয় অনেক সময় রুমের মধ্যেও কিন্তু আমরা জ্বালিয়ে থাকি। তবে এই ধূপগুলো কি কখনো আপনারা মশা তাড়ানোর ক্ষেত্রে ব্যবহার করে দেখেছেন? কিভাবে আপনারা মশা তাড়ানোর জন্য ব্যবহার করবেন? আমি এখানে নিয়েছি ভিক্স। আমাদের অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, তাদের কাছে দেখবেন এই ধরনের ভিক্স কিন্তু থাকে। আর এই ভিক্সটা কিন্তু আমার এক্সপায়ার হয়ে গেছিলো, একদম সামান্য পরিমাণের ভিক্স নিয়েছি। ধূপের মধ্যে প্রথমে আমি ভিক্সটাকে এইভাবে করে ভালো করে লাগিয়ে নেব, যাতে করে একটা ভিক্সের আস্তরণ হয়ে যায়। এবার এই ধূপটা কিন্তু আপনারা সাথে সাথেই ব্যবহার করতে পারেন। এবার আমি ধূপটাকে কিন্তু জ্বালিয়ে নিচ্ছি। আর এই ধূপটা জ্বালানোর সাথে সাথেই দেখবেন এখান থেকে কিন্তু একটা স্ট্রং গন্ধ বেরোতে শুরু করবে। আর এই গন্ধটা এতটাই পাওয়ারফুল, মশা কিন্তু কোনোভাবেই সহ্য করতে পারে না। এই ধূপটা যদি সন্ধ্যাবেলা আপনারা পুরো বাড়ির মধ্যে একবার দেখিয়ে দিতে পারেন, এর গন্ধের কারণে মশা দেখবেন আপনাদের বাড়ি থেকে চলে যাবে। আমরা নানা ধরনের কয়েল, মশা মরার ধূপ বা নানা ধরনের লিকুইডের ব্যবহার করে থাকি। কোনো কিছু ব্যবহার না করে এই ধূপগুলো দিয়ে আপনারা সহজেই মশা তাড়িয়ে দিতে পারেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এখানে নিয়েছি বেশ কিছুটা কলা। কলা আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি নিয়ে আসা হয়ে থাকে। তবে সমস্যা কি হয় দেখবেন, কলাটা যদি 2 থেকে 3 দিন বাড়িতে থেকে যায় কোনো কারণে, সেক্ষেত্রে কলার খোসাগুলো ওপর থেকে কালো হয়ে যায় আর কলাগুলো কিন্তু আস্তে আস্তে পচে যেতে শুরু করে। এই ধরনের সমস্যা হলে কলাগুলো কিন্তু ফেলে দিতে হয়, নষ্ট হয়ে যায়। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন একটা পাত্র। এবার কলাটাকে আমি এইভাবে করে পাত্রের মধ্যে উল্টো করে বসিয়ে দেব।
এখানে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণের নর্মাল জল। এইভাবে যদি আপনারা কলাগুলো রেখে দেন, দেখবেন এক সপ্তাহ যদি বাড়িতে থাকে না কেন কোনোভাবেই কলার খোসাগুলো কালো হবে না, কলাগুলো পচেও যাবে না। আশা করছি আপনাদের এই টিপসটি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
রান্নাবান্না আমরা কিন্তু প্রত্যেকেই কম বেশি করে থাকি, তবে যখন আমরা গ্যাসের মধ্যে রান্নাবান্না করি তার আগে কিন্তু লাইটারের ব্যবহার প্রত্যেকেই করে থাকি। লাইটার দিয়ে গ্যাস অন করার পর আমরা কি করি, হয় গ্যাস ওভেনের নিচে এইভাবে করে রেখে দিই লাইটারটা, বা কখনো গ্যাসের ওপরে তাড়াহুড়োর কারণে বা গ্যাসের সাইডে। এর ফলে দেখা যায় গ্যাসের লাইটারের মধ্যে জল পড়ে যায় বা কখনো সখনো তেল মশলাও পড়ে যায়, যার কারণে গ্যাস লাইটার কিন্তু ঠিকভাবে জ্বলে না। তখন আমাদের নতুন গ্যাসের লাইটার কিনে নিয়ে আসতে হয় টাকা খরচ করে। তো এই ধরনের সমস্যা যাতে না হয় নিয়ে নেবেন এই ধরনের রাবার ব্যান্ড। আমাদের অনেকেরই বাড়িতে এই ধরনের ঢিলে হয়ে যাওয়া রাবার ব্যান্ড থাকে। রাবার ব্যান্ডটাকে এইভাবে লাইটারের মধ্যে পেঁচিয়ে দেবেন, তারপর কিচেনের দেওয়ালের সাইড করে একটা জায়গায় হ্যাং করে রাখলে লাইটারের মধ্যে জলও পড়বে না, কোনো তেল মশলাও পড়বে না। আর এইভাবে করে রাখলে আমাদের কাজটিও সুবিধা হবে, যখন ব্যবহার করবেন আপনারা কিন্তু নিয়েও নিতে পারবেন। আমাদের অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, তারা যখন পড়াশুনো করে দেখবেন পাখা যদি চলতে থাকে এইভাবে করে বইয়ের পাতা কিন্তু উঠতে থাকে। আর বারবার যদি এরকম হতে থাকে বাচ্চারা কিন্তু অনেক সময় বিরক্ত হয়ে যায়, যার কারণে পড়া থেকে মনোযোগ ওদের সরে যায়। তো আপনারা কি করবেন, এই ধরনের সমস্যা হলে দুটো জামা কাপড় মেলার ক্লিপ এইভাবে দুটো সাইডে লাগিয়ে দেবেন, তাহলে দেখবেন যতই পাখা চলুক না কেন এই পাতাগুলো কিন্তু কোনোভাবেই উড়বে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমাদের অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, বাচ্চারা স্কুলে যায় বা বড়রা অফিসে যায়। অনেকক্ষণ পর্যন্ত পায়ের মধ্যে মোজা পরে থাকার কারণে দেখা যায় অতিরিক্ত পায়ের মধ্যে ঘাম হয়, যার কারণে বাজে দুর্গন্ধ ছড়ায়, এমনকি অনেক সময় পায়ের মধ্যে র্যাশ বেরিয়ে যায় বা চুলকানিও হয়ে থাকে। তবে এই ধরনের সমস্যা যদি আপনাদের সাথেও হয়ে থাকে তাহলে কিন্তু একটা কাজ আপনারা করে নিতে পারেন। আমি পায়ের থেকে মোজাগুলো খুলে নিয়েছি। জুতো মোজা পরার আগে কিন্তু এই কাজটি করতে হবে। নিয়ে নিয়েছি এখানে আমি পাউডার, আপনারা যে কোনো পাউডারের ব্যবহার করতে পারেন। কিছুটা পরিমাণের পাউডার পায়ে ভালো করে ছড়িয়ে দেবেন, তারপর হাত দিয়ে একটু পাউডারটাকে ভালো করে পায়ের মধ্যে ঘষে নিতে হবে। এবার যদি আপনারা বাচ্চাদের মোজা পরিয়ে দেন বা বড়রা মোজা পরে অফিসে যায়, সেক্ষেত্রে অনেকক্ষণ পর্যন্ত পায়ে মোজা পরে থাকার কারণেও দেখবেন ঘাম হবে না, এমনকি পায়ে থেকে বাজে দুর্গন্ধও ছড়াবে না, পায়ে র্যাশও হবে না, চুলকানিও হবে না। আশা করছি এই টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা নতুন নাইটি।
আমরা যখন কোনো সুতির জামা কাপড় কিনে নিয়ে আসি বাজার থেকে, দেখবেন সেই জামা কাপড় কাচা ধোয়া করলে কালারটা কিন্তু উঠতে থাকে। অনেক সময় দেখা যায় যখনই সেই জামা কাপড় কাচা ধোয়া করি কালারটা উঠে যায়, আর বারবার যদি কালার উঠতে থাকে সেক্ষেত্রে সেই জামা কাপড়ের কালারটা একদমই নষ্ট হয়ে যায়। তখন সেই জামা কাপড় আমাদের পরতে কারোরই ইচ্ছা করে না। তবে এই ধরনের সমস্যা যাতে আপনাদের সাথে না হয়, নতুন জামা কাপড় কিনে নিয়ে আসার পর একটা কাজ করে নেবেন, নিয়ে নেবেন একটা পাত্রের মধ্যে বেশ কিছুটা জল, দিয়ে দেবেন সামান্য পরিমাণের লবণ। এখানে নর্মাল জলেরই ব্যবহার করেছি। লবণটাকে জলের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার এই লবণ গোলা জলের মধ্যে আপনারা কি করবেন, নতুন জামা কাপড় আপনারা কিনে নিয়ে আসবেন, বিশেষ করে সুতির ধরনের সেই জামা কাপড় লবণ গোলা জলের মধ্যে ভালোভাবে এইভাবে করে ডুবিয়ে ডিপ করে দেবেন। এইভাবে করে রেখে দেবেন আপনারা 20 থেকে 25 মিনিটের জন্য। আমি ফিরে আসছি 25 মিনিট পর। তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু 25 মিনিট হয়ে গেছে। নতুন জামা কাপড়ের মধ্যে ওপরের যে হালকা কালারটা থাকে সেটাই কিন্তু উঠবে, আর বারবার কাচা ধোয়ার পর এই জামা কাপড় থেকে আর কিন্তু কালার উঠবে না, একদমই ফিক্স হয়ে যাবে। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
পরবর্তী টিপসটা হলো আমাদের গ্যাসের সিলিন্ডার নিয়ে। এখনও আমাদের অনেকেরই বাড়িতে দেখবেন একটাই গ্যাসের সিলিন্ডার রয়েছে। বিশেষ করে চাকরির সূত্রে বা পড়াশুনোর সূত্রে যারা বাইরে থাকে তাদের অনেকেরই কাছে কিন্তু একটাই সিলিন্ডার থাকে। তবে সমস্যা কী হয়, রান্নাবান্না করতে গিয়ে অনেক সময় দেখা যায় হঠাৎ করেই গ্যাস শেষ হয়ে যায়, তখন অনেকটাই দুশ্চিন্তার মধ্যে আমাদের পড়তে হয়। তবে এই ধরনের সমস্যা যাতে আর না হয় সেক্ষেত্রে আপনারা যদি কিছু টিপস ফলো করতে পারেন তাহলে কিন্তু গ্যাস শেষ হওয়ার আগেই আপনারা সহজেই বুঝে নিতে পারবেন। এখানে একটা আমি কাপড় নিয়েছি, জল দিয়ে ভিজিয়ে নিয়েছি। গ্যাসের সিলিন্ডারের মধ্যে এইভাবে করে আমি দুবার ভালো করে মুছে নেব। এইভাবে পুরো যে গ্যাস সিলিন্ডারটা মুছতে হবে তা কিন্তু নয়, একটা সাইড এইভাবে ওপর থেকে নিচে পর্যন্ত মুছে নিলেই হবে। মুছে নেওয়ার পর আপনারা কি করবেন, এইভাবে করে হাত দেবেন। হাত দিলে কিছু সেকেন্ডের মধ্যেই দেখবেন আপনারা যদি গরম অনুভব করেন তাহলে বুঝবেন যে জায়গার মধ্যে হালকা গরম অনুভব করছেন সেখানে কিন্তু গ্যাস রয়েছে। আর যে জায়গার মধ্যে আপনারা গরম অনুভব করবেন না, মানে ঠান্ডা থাকবে, সেখানে কিন্তু গ্যাস নেই। আরও একটা টিপস হলো, যে জায়গাটা আপনাদের গ্যাসের সিলিন্ডারের মোছা আগে শুকিয়ে আসবে সেটা বুঝে নিতে হবে এখানে গ্যাস নেই। আর যে জায়গাটা এখনও ভিজে রয়েছে দেখতেই পাচ্ছেন সেই জায়গাটার মধ্যে কিন্তু এখনও গ্যাস রয়েছে। এইভাবে করে সহজেই কিন্তু আমরা কতটা গ্যাস রয়েছে বুঝে নিতে পারবো।
আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এটা হলো আমাদের গ্যাসের সিলিন্ডার নিয়েই। গ্যাসের সিলিন্ডার দেখবেন হঠাৎ করে শেষ হয়ে গেলে আমাদের কিন্তু অনেকটাই চিন্তার মধ্যে পড়তে হয়। তবে যখন আপনারা নতুন সিলিন্ডার লাগাবেন কি করবেন, একটা এই ধরনের কালার পেন্সিল বা পেন্সিল নিয়ে নেবেন, গ্যাসটার ওপরে যদি ডেটটা এভাবে লিখে দিতে পারেন তাহলে আপনাদের গ্যাস যদি এক মাস যায় তাহলে কিন্তু একটা ধারণা থাকবে। তার আগেই যদি গ্যাসটা আপনারা বুকিং করে দিতে পারেন তাহলে কিন্তু গ্যাস শেষ হওয়ার দুশ্চিন্তা আর থাকবে না। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। না, আমরা কিন্তু এখন প্রত্যেকেই কম বেশি করে থাকি, তবে সমস্যাটা কি হয়, রান্নাবান্না করতে গিয়ে অনেক সময় হঠাৎ করেই দেখা যায় গ্যাস শেষ হয়ে যায়। আর বাড়িতে যদি বয়স্করা থাকে সেক্ষেত্রে অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। কি করবেন, হাতের কাছে রেখে দেবেন একটা পুরনো ছুরি, যে ছুরির ধার চলে যায়, এটাকে আপনারা কি কাজে ব্যবহার করবেন। গ্যাস শেষ হয়ে গেলে আমরা কিন্তু প্রত্যেকে নতুন একটা গ্যাসের সিলিন্ডার লাগিয়ে থাকি। তবে গ্যাসের সিলিন্ডারের মধ্যে যে ক্যাপটা থাকে সেটা অনেকে সহজে খুলে নিলেও অনেকে আমরা দেখবেন এই ক্যাপটা খুলতে পারি না, যার কারণে আমাদের গ্যাসের সিলিন্ডারটাও আমাদের লাগাতে সমস্যার মধ্যে পড়তে হয়। তবে এই ধরনের সমস্যা যাতে না হয় সেক্ষেত্রে আপনারা কি করবেন, নেবেন একটা পুরনো ছুরি, ছুরির সাহায্যে ক্যাপের মধ্যে যে সিলটা রয়েছে সেটাকে একটু কেটে নেব। তারপর হাতের সাহায্যে এই সিলটাকে আমি প্রথমে খুলে নেব। এবার ক্যাপের মধ্যে যে তারটা রয়েছে তার মধ্যে ছুরিটাকে এভাবে ঢুকিয়ে দেবেন। এবার হাতটা আলতো করে ওপর দিকে তুলে নিলেই দেখবেন এক হাতের সাহায্যে কিন্তু আপনারা নতুন গ্যাসের সিলিন্ডারের ক্যাপটা সহজেই খুলে নিতে পারবেন। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।